সমাজিত উপস্থিতি আমি ছোট্ট একটা মেসেজ একটা খবর আপনাদের কাছে দিতে চাই আমাদের কোরআনের পাখি যে শাহাদ বরণ করেছেন তার একটা উচ্চল দৃষ্টান্ত আমার কাছে আছে একটা খবর আছে সেটা হলো যে হুজুর যে ছিলেন ওই জেলের যিনি সুপার তিনি আমার সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয় আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুর একটা কাগজ ধরে দেওয়া হয়েছে তাকে সই করে দেন হুজুর অসুস্থ হুজুর চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে তার বিছানা পেট্রাকুসানো হয়ে গেছে এইটা গুছাইছে গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে তার মা মাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদেছেন বাইরে আসে অর্থাৎ হুজুর কে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো ওই জেলখানা থেকে তার মানে পরিকল্পিত ভাবে হুজুর